এখানে উপস্থিত রয়েছেন গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের। এছাড়াও আমাদের মাঝে অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল উপস্থিত রয়েছেন জনাব পিরু ফিরোজ সাহেব। এছাড়াও গভর্নিং বডির বিভিন্ন সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের যে অনুষ্ঠান এইচএসসি ব্যাচ 2025, সকলকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আমার সালাম রইল। তো একটু মনে হয় দেরি করিয়ে দিলাম নাকি? আমার আসার কারণে কিন্তু অনেকক্ষণ ধরে মনে বক্তব্য চলেছে আর কি। সকাল থেকে আমার আসার কথা ছিল, আসলে আমি প্রোগ্রামটি জানতাম যে 10টা থেকে হতে যাচ্ছে এরকম, তো এভাবে প্রিপারেশনও নিয়েছিলাম অনেকটা, হ্যাঁ। তো পরে দেখা গেছে অফিসে যখন যাই একটার পর একটা কাজ আসতে থাকলো, এর মধ্যে আর সুযোগ হয়ে ওঠে নাই। যাই হোক, শেষ পর্যন্ত আসতে পারলাম সবার সামনে, বেশ ভালো লাগছে। গভর্নিং বডি নতুনভাবে ফর্ম হয়েছে জাস্ট কিছুদিন পূর্বে আমি এখানে ছিলাম, যদিও অনেকগুলো প্রতিষ্ঠানের সভাপতি থাকার কারণে আমি আসলে বিশেষ মনোযোগ দিতে পারি নাই। তারপরও যতটুকু সাপোর্ট দেওয়া যায় প্রিন্সিপালের সাথে কথা বলে বলে আমি দেওয়ার চেষ্টা করেছি। এখন নতুন গভর্নিং বডি ফর্ম হয়েছে, যিনি সভাপতি হয়েছেন আপনারা সকলেই জানেন, একজন পরিষ্কার মানুষ। আশা করছি এই প্রতিষ্ঠানে এখন উত্তরোত্তর ডেভেলপমেন্ট হবে, সে কামনা আমি করছি। যাই হোক, যারা রয়েছে তোমরা এইচএসসি ক্যান্ডিডেটস, হচ্ছে 26 তারিখ না, খুবই অল্প সময়। আসলে এই যে এখন এতক্ষণ ধরে বসিয়ে রাখা, এই টাইমটাও আমাদের সময় আমরা লস মনে করতাম আর কি। আমরা যখন পরীক্ষা দিতাম যে 3-4 দিন আগে, এই সময়টাকে বিশেষ গুরুত্ব দিতাম যে লাস্ট মুহূর্তে ঝালিয়ে নেওয়া, পুরো বিষয়টুকুর জন্য নিজেকে প্রিপেয়ার করা। এখন হচ্ছে লাস্ট যেটা পড়া হবে সেটাই কিন্তু মাথার মধ্যে থাকবে, আর বাকি কিছুই থাকবে না। তো এর মধ্যে এরকম একটা অনুষ্ঠান করে আসলে বিদায় তো দিতে হবে। নিজের প্রাঙ্গণ, এত সুন্দর একটা সময় কেটেছে 2 বছর এখানে, সেই প্রাঙ্গণ ছেড়ে তোমরা এক একজন এক এক দিকে ছড়িয়ে পড়বে। তো সেখানে আসলে বিদায় অনুষ্ঠানের আয়োজন করতে হয়। যারা আয়োজন করেছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন হচ্ছে তোমাদের প্রিপারেশনের সময়। আমি যেটা বলবো আর কি, আমার আগের জন্য যিনি বলে গেলেন যে সম্পূর্ণ নিজেকে বিলিয়ে দাও এই কয়েকদিনের জন্য, বিশেষ সময় নাই, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড এখন ইম্পর্টেন্ট। যারা ভালো মতো পড়াশোনা করে আর কি তাদেরকে বলবো, আর যারা কোনো মতে পাশ করতে চায় তাদেরকেও তো পাশ করার জন্য পড়তে হবে নাকি, পুরোটুকু বিলিয়ে দিতে হবে। বাবা মা অনেক পরিশ্রম করে অনেক কষ্টে টাকা কামিয়ে কিন্তু তোমাদেরকে এই পর্যায় পর্যন্ত এনেছে, ঠিক আছে? এই পর্যায় পর্যন্ত বলতে তারা এইচএসসি পর্যন্ত পড়ালো, দেখা গেছে অনেকের অনেক কষ্ট হয়েছে। অনেক স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে আসে যে সামান্য ফি কমানোর জন্য। অথচ মানে আমরাও চেষ্টা করি, গত বছর যেটা হয়েছে আর কি, ফিটি কমায় দেওয়ার জন্য আমার কাছে আসে, তো আমরা চেষ্টা করি প্রয়োজনীয় সাপোর্ট দেওয়ার জন্য। তো এইভাবেই কিন্তু আমাদের বাবা মা বা আমাদের আত্মীয় স্বজন সবাই আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছে। এখন তাদের এই মানটুকু রাখতে হবে এবং নিজের ভবিষ্যৎকে গড়ার জন্য হলেও ভালো মতো পড়াশোনা করতে হবে, ঠিক আছে? অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে এইচএসসির পরে আর পড়াশোনাই করবে না, এরকম হতে পারে, যার যতটুকু যোগ্যতা সে অনুযায়ী আর কি। অনেকে আবার ভালো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, আবার অন্যান্য জায়গায় যাবে, অনেকে হয়তো বিদেশে চলে যাবে, অনেক কিছুই ঘটবে এখান থেকে। আসলে এই সময়টা হচ্ছে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় যাওয়ার একটা সময় চলে এসেছে আর কি সবার। তো সেখানে হচ্ছে প্রতিযোগিতামূলক বাজার, যেটা বলে কম্পিটিটিভ মার্কেট, যে তুমি কম্পিটিশনে হেরে গেছো মানে পিছিয়ে গেছো, একজন তোমার সামনে সবসময় এগিয়ে যাবে, এই না যে তোমাকে জায়গাটা ছেড়ে দিবে। নিজের জায়গাটা নিজেকে ধরে রাখতে হবে, সর্বোচ্চটা বিলিয়ে দিতে হবে। এইভাবে বিলিয়ে দিয়ে কিন্তু আমরা বর্তমান যে পজিশনগুলোতে আছি, যে সরকার বিভিন্ন কর্মচারী হিসেবে আছি, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা পরিশ্রম করে তোমাদেরকে পড়িয়েছেন, তাদের মান সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, যাতে ভবিষ্যতে কোনো জটিলতা তৈরি না হয়, ওনাদেরকে দেখলে সবসময় সম্মান করবে। অনেক মেধা শ্রম দিয়ে ওনারা তোমাদেরকে প্রস্তুত করেছে বর্তমান অবস্থার জন্য। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, সেখানে যদি ভর্তি হতে পারো, দেখবা যে কত বড় ওয়াইড একটা বিষয়, যে তোমার একটা মানে দুয়ার খুলে গেল আর কি, সম্ভাবনার দুয়ার। তো সেটার জন্য কয়েকদিন আগে কিন্তু আমি দেখেছিলাম যে রোড টু পাবলিক ইউনিভার্সিটি এরকম কিছু প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছিল এখানে। আশা করি তোমরা অনেকে সেখানে ছিলে। আমি বলবো যে সবাই চেষ্টা করবে সর্বোচ্চ দিয়ে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার, কারণ এখানে যে সুবিধা রয়েছে অতি কম খরচের মধ্যে, সেটা অন্য কোথাও পাওয়া যায় না। এবং যারাই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তারা কিন্তু পরবর্তীতে ভালো একটা স্থান করতে পারে। আর যারা একটু পিছিয়ে রয়েছে, বলবো যে জীবন থেমে থাকার নয়, পরীক্ষাটা এটা ভালো মতো দাও, যে কোনো কাজে, ব্যবসা হোক যে কোনো হোক, এটা কিন্তু end, this is not the end. অনেক লাইফের অনেক একটা বড় পার্ট কিন্তু এখনো রয়েছে, একদম মিডলেও যাও নাই তোমরা, একদম মানে প্রারম্ভিক একটা অবস্থায় আর কি, একটু ফুলটা ফুটবে এরকম একটা অবস্থার মধ্যে আছো। তো নিজেকে এভাবে গড়ে তুলো। আমি চাই যে তোমরা প্রত্যেকে সন্দ্বীপের কল্যাণে ভবিষ্যতে কাজ করবে, এক একজন সুনাম বয়ে আনবে, তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানে ছড়াই যাবে, বাংলাদেশে ছড়িয়ে যাবে, বাংলাদেশের বাইরে বিভিন্ন প্রাঙ্গণে সব জায়গায় ছড়িয়ে যাবে, এবং যে সন্দ্বীপের যে সুনাম সেটা রক্ষা করবে এবং এলাকার জন্য কাজ করবে। আমাদের অনেককে দেখে কিন্তু এখানে মেধাবৃত্তি দেয়, আবার দেখা যাচ্ছে যে অনেক কাজে এগিয়ে আসছে, আমার কাজেও, যারা কিনা একসময় এক্স স্টুডেন্টস অফ সন্দ্বীপ, এই যে সন্দ্বীপের স্টুডেন্ট ছিল, তোমরা সেভাবে ছড়িয়ে যাও, নিজেকে বিলিয়ে দাও। শুধুমাত্র পড়াশোনার মাধ্যমে এটা সম্ভব, সেটা মাথায় রেখে পরিবারের মান উজ্জ্বল করো এবং দেশ জাতির সেটার মান রাখো। আর বিশেষ কথা নয়, আসলে অনেক দেরি করে ফেলেছিলাম। সভাপতি মহোদয় এখানে আছেন, তিনি তার বক্তব্যে তুলে ধরবেন আর কি কি করা উচিত সেগুলো। আমি আর বিশেষ কথা বাড়াবো না। এলাকার মান সম্মান বজায় রেখে তোমরা পরীক্ষা দাও, আর যারা একটু পিছিয়ে রয়েছে তারা আরেকটু চেষ্টা করো, এইবারে পাশ করতে হবে, মনে রাখবা, ঠিক আছে? বারবার পরীক্ষা দেওয়ার সময় নাই। লাইফ থেকে পিছিয়ে যাওয়া, তোমার তুমি পিছিয়ে যাওয়া না কেউ এগিয়ে যাওয়া, কেউ কারোর জন্য থাকবে না। একসময় দেখা যাচ্ছে যে খুব ক্লোজ ফ্রেন্ড, সেও তোমাকে যখন যে আগায় যাবে তার সাথে কথা বলতে লজ্জা লাগবে, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সেটা যাতে না হয়, নিজে যাতে কম্পিটিশনে টিকে থাকতে পারো, সেটার জন্য তোমাকেই চেষ্টা করতে হবে। আর কথা বাড়াবো না। এখানে সম্মানিত সভাপতি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে যারাই আছেন অধিকাংশের সাথে পরিচয় রয়েছে, অনেকে দেখতে পাচ্ছি। সকাল থেকে আমার শিক্ষার্থীবৃন্দ এখানে কষ্ট করে রয়েছে। তারা, আমি জানি যে 10টা থেকে সম্ভবত প্রোগ্রামটা শুরু হয়েছে, অনেক কষ্ট করেছে। আর কথা বাড়াবো না। তাদের সকলের জীবন সাফল্য মণ্ডিত হোক, সকলে বিশ্বের থেকে শুরু করে দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যাক, সন্দ্বীপের মর্যাদা আরও বৃদ্ধি করুক, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি জনাব রিগান চাকমা, ইউএনও সন্দ্বীপ উপজেলা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইমাত্র আমাদের এই অনুষ্ঠান স্থলে উপস্থিত হয়েছেন মগধরা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত জনাব দিদারুল আলম স্যার এবং মগধরা স্কুল অ্যান্ড কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রভাষক জনাব মঞ্জুরুল আলম স্যার। আমি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে স্যারদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের, সভাপতি, গভর্নিং বডি, সাউথ সন্দ্বীপ কলেজ।